থেকে সার্বিক প্রস্তুতি আমরা পর্যবেক্ষণ করছি। এখানে র্যাবের সদস্যরা রয়েছেন, কোস্টগার্ড থেকে উদ্দেশ্যে ছেড়ে আসে এবং সেখানে একশো তিয়াত্তর জন বাংলাদেশি যারা বিভিন্ন মেয়াদের কারাভোগ শেষে মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য সাইমুম সরোয়ার কমল তিনিও এখানে উপস্থিত হয়েছেন। স্বজনরা এখানে উপস্থিত হয়েছেন সকাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাহাজের যে সকল মিয়ানমারে বন্দী ছিল তারা অভ্যন্তরে যে সংঘর্ষ হচ্ছে সেই সংঘর্ষে দুইশো পঁচাশি জন বিজিবি এবং মিয়ানমার সেনাবাহিনীর যেই যারা বাংলাদেশের প্রক্রিয়া শেষে বিভিন্ন মেয়াদের কারাভোগ শেষে তারা আজকেই এখন নোঙ্গর করছেন। একটু পরেই তাদের যে পরিবারের যে হস্তান্তরের যে প্রক্রিয়া
জন্য যে স্বজনরা এসছেন তাদের বেশ আবেগঘন একটি।
ঢেউর কারণেই কিন্তু সে জাহাজটি ভিড়তে পারেনি। তো সেই কারণে সেই কারণে মূলত অনেকটা বিলম্ব।
কি আছে না বাজি? এতক্ষণ হড় গিয়ে গুড়া।
চুলের ডিজাইনে কাটিং।